যা, আর শ্বশুরবাড়ি আসবো না, শ্বশুরবাড়ি আসলে এরকম আমার ঝামেলা হয় সারাক্ষণ ধরে।
ওই যে
আমি বেশি কিছু দিব না, শুধু এই আমাকে আমার এসে আবার বাইরে ই করেন না।
দে দে দে,
ওই যে
রামতে
দাঁড়াও দাঁড়াও।
ওই যে পিছনে ধরছে, পিছনে ধরছে।
আইসি এটি রামতে আইসি এটাই সৌভাগ্য ভাই বোনেরা। দেখেন তো কারবার কেরে আইসি বিদেশ থেকে আইসি যে রাইন্দি খাওয়াচ্ছি, কয়জন খায় কন, কয়জন আপনার এরকম রাইন্দি খায়? ঢাকা শহর থেকে আইসি কি করে রাইন্দি খায়? হ্যাঁ, ঢাকা শহর থেকে আইসি কি রান্দি খায়?
হ্যাঁ না
দেখছেন তাহলে আমেরিকা থেকে এসে রান্দি খাওয়াচ্ছি, কত কত ভালো আপনাদের বাসি আমি। আর রান্নার সাইজটা দেখছেন ভাবি, একেবারে রাজরানী হয়ে রাঁধতেছি। আজকে পটল, এই পটল নিয়ে আমার ভাসুরা সবাই দেখছে আমার ভিডিও যে পটলের দাম আমেরিকায় অনেক, আর আমি প্রত্যেকদিন পটল দেখি আর রেখে আসি। তাই আজকে আমার ভাসুর দেবর পটল নিয়ে আসছে, বলছে সাথী তোমার জন্য পটল নিয়ে আসছি। তা আজকে আমি পটল ভাজি করতেছি, একটু ডিফারেন্ট ভাবে ভাজি করতেছি। আমাদের নাটোরে এইভাবে ভাজি করে, এদের এই এলাকায় নাকি যেটা ছুলে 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 দেয়, বুঝছেন ভাই বোনেরা। কিন্তু আমাদের নাটোরের মানুষ আমরা ছুলি না, জাস্ট এইটুকু একটুখানি খোসা ই করে মানে ছুলে নি, বাট এইভাবে ছুলি না আর কি। তো আজকে ওদের ওয়েতে আমরা রান্না করতেছি। তো আমার জন্য বুঝছেন পাবলিক কয়েকটা দাঁড়ায় আছে, বসে আছে, কেন জানেন? আমাদের বিল্লালের মুখে প্রচুর পরিমাণে একটা জিনিস বের হয়েছে, তো ও আমাকে দিয়ে দেখাবে যে কাকি এটা কি হয়েছে। তো আমি চলেন ওর মুখটা একটু দেখি, দেখেন কি একটা অবস্থা হয়েছে সলডার। এখন হচ্ছে গান মানে স্কুলে যায়, এরকম সময় যদি এরকম চেহারা টিহারা হয় তাহলে কি কেউ পছন্দ করবি নি আমাদের ছেলেকে বলেন? আমাদের ছেলে এই জন্য মনে করেন যে ঘুম নাই, খাওয়া নাই, টেনশনে শেষ, যে কাকি কবে আসবে, কাকি কবে দেখাবে। ওর মুখের চলেন একটু ওই ইয়াটা আপনাদেরকে দেখাই। আর এখানে রান্নাটা থাক, কি বলো শুনলা?
আপনার রান্না কে করবে নি?
রান্না আবার কিরা করবি, একজনের দিবনি, যে পরিমাণ তাপ আসতেছে।
কিছু কারণে আমি আর শ্বশুর বাড়িতে আসবো না খুব চিন্তা করছি, বাট তার আগে আমার এই ভাসুরের ছেলের এই মুখের অবস্থাটা দেখি চলেন।
আমার ছেলেটা দাঁড়ায় বসে আছে, ওর কাছ থেকে একটু শুনি। ওরে মা কি অবস্থা দেখছেন?
কাকি, এগুলোর সমাধান আছে।
দেখো মুখটার কি অবস্থা, কোনো ব্যবস্থা আছে নাকি?
তাই আছে তো ভাবি, আমার মায়েরও এরকম।
মা হিসাবে দিছিলে, মা হিসেবে মুখটা কি সুন্দর হইছেন না?
আমার মায়ের দিছিলাম এই দেখেন এইটা, এই যে এই ক্রিমটা সিএ ক্রিস্টাল স্পট আউট, এই ক্রিমটা এটা হচ্ছে চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই ক্রিস্টাল স্পট আউট ক্রিম। আচ্ছা আমি আমি দেখি এইটা দিয়ে পনেরো দিন আমি দিব, এটা একটা চ্যালেঞ্জ আকারে আমি নিচ্ছি আপনাদের সাথে। একটু খুলে দেন।
এইটা যদি আমার ছেলের মুখটা যদি সুন্দর হয় তাহলে তোমার জানি সার পেয়ে যাচ্ছে।
ওরে বাবা রে, তো দেন খুলেন। আমি আজ থেকেই শুরু করলাম ভাই বোনেরা। এই সিএ ক্রিস্টাল স্পট আউট ক্রিমটা খুবই খুবই ভালো, দেখেন ওর মুখের অবস্থা। আমি কিন্তু এটা পনেরো দিনের চ্যালেঞ্জ নিচ্ছি, পনেরো দিন পরে আপনাদেরকে সাত দিনের দিন দেখাবো এবং পনেরো দিনের দিনও আপনাদের দেখাবো। ক্রিমটা কিন্তু খুবই ভালো, আমার মায়ের অনেক উপকার হয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে নিতে পারেন। আমি ছেলেটাকে এখন লাগাই দিই।
আমাকে সবাই অনেক বেশি ভালোবাসে এবং টেক কেয়ার করে। এই জিনিসটা আমার হাজব্যান্ড কোনোভাবেই মানতে পারে না, সে বলে যে তাকে আর ভালোবাসে না। তো ঠিক আছে, আজকের পর থেকে আর আমি আমার শ্বশুরবাড়ি আসবো না, সেই থাকুক আমার শ্বশুরবাড়ি, তাহলে সেই ভালোবাসা পাবে। কি বলেন ভাই বোনেরা? ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। Bye bye, tata.